আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ আব্দুল হাকিম, বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত গুরুদাসপুর বড়াইগ্রাম নাটোর ৪-এর এমপি প্রার্থী। আমি গুরুদাসপুর বড়াইগ্রামের যে যেখানে যে অবস্থায় আছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। গুরুদাসপুর বড়াইগ্রামের সকল মানুষের একান্ত হৃদয়ের দাবি, এই হাটিকুমরুল টু বনপাড়ার যে রাস্তা, এই রাস্তাটি সিঙ্গেল সংকীর্ণ রাস্তা হওয়ার কারণে প্রতিনিয়তই কোনো না কোনো দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। এটা একটা অভিশপ্ত এবং দুর্ঘটনাপ্রবণ রাস্তা হওয়ায় এই অবস্থান থেকে বাঁচার জন্যে সকলের দাবি একটাই, এই রাস্তাটি ফোরলেন হওয়া। আমার ব্যক্তিগতভাবে প্রতিনিধিত্বমূলক মনোভাব নিয়ে সবার পক্ষ থেকে আওয়াজ একটাই, এই রাস্তাটিকে ফোরলেন করতে হবে এবং এই অঞ্চলকে অর্থনৈতিক অঞ্চল ঘোষণার দাবিতে ঢাকাস্থ বড়াইগ্রাম উপজেলা সমিতি আয়োজন করেছে জাতীয় প্রেস ক্লাবের সামনে ১৬ই আগস্ট শনিবার সকাল ১০টায় একটি মানববন্ধন। সেই মানববন্ধনের সাথে আমি একমত হয়ে ব্যক্তিগতভাবে অংশগ্রহণ করব, উপস্থিত থাকব এবং আহ্বান করব গুরুদাসপুরের বড়াইগ্রামের যে যেখানে যে অবস্থায় আছেন, বিশেষ করে ঢাকাস্থ সবাইকে বিনয়ের সাথে অনুরোধ করব, আসুন এ দাবির সাথে একমত হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে আমরা একত্রতা ঘোষণা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।